নমস্কার, আমি ইলমাজ। একটি গুরুত্বপূর্ণ খবরের আপডেট। আচ্ছা, তৃণমূল কংগ্রেসের ভেতরে কি অন্তর্দ্বন্দ্ব রয়েছে? হয়তো রয়েছে, কিন্তু আজ যা দেখলাম, যা শুনলাম, দুই সাংসদ এমনভাবে একে অপরের বিরুদ্ধে কাঁদা ছোড়াছুড়ি করলেন, তারপর অন্তর্দ্বন্দ্ব থাক আর না থাক, তৃণমূল কংগ্রেসের দুই বর্ষিয়ান সাংসদের ভেতর যে একেবারে ভালো সম্পর্ক নেই সেটা জানা গেল। একদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাংসদ, অন্যদিকে সৌগত রায় বর্ষিয়ান সাংসদ, দুজনেই তৃণমূল কংগ্রেসের। অভিযোগ, এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় নাকি তৃণমূলের এক মহিলা সাংসদকে কটূক্তি করেছিলেন। আজ এই প্রসঙ্গে একটি সাংবাদিক সম্মেলন ডাকা হয়েছিল কল্যাণবাবুর তরফে। কল্যাণবাবু বলেছিলেন সবকিছু খোলসা করে দেবো, কিন্তু সবকিছু খোলসা করতে গিয়ে কল্যাণবাবু বেনজিরভাবে আক্রমণ করলেন সৌগত রায়কে। সৌগত রায়ের নারদা কেসে টাকা নেওয়ার সেই বক্তব্য, সেই প্রসঙ্গ টেনে আনলেন। এসে কি কি বললেন জানেন? একদম কোট আনকোট বলছি, news update থেকে বললেন, নারদার চোর একটা, টাকা কে নিয়েছে, চোরগুলো সব এক জায়গায় চলে এসেছে। এখানে থেমে যেতে পারতেন, কিন্তু থামেননি। এরপর তিনি সৌগত রায়ের ক্যারেক্টার অ্যাসাসিনেশন করলেন। একদম কোট আনকোট বলছি, তিনি বলছেন সৌগত রায়ের কোনো ক্যারেক্টার রয়েছে নাকি? এখানে এক বলে ওখানে এক করে, এর একটাই কাজ, আর এর আজ এর পেছনে লাগো, কাল ওর পেছনে লাগো। ইহ বক্তব্য, ইহ উক্তি তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। যদিও সৌগত বাবু তিনি সমস্ত অভিযোগ অস্বীকার করে বলছেন একদম না, যা বলছে সব বাজে কথা বলছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। 2001 সাল থেকে রয়েছি, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো মাঝে মাঝে হেরে গিয়েছিল, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্ধভাবে অনুসরণ করি। তাহলে যে অভিযোগ কল্যাণ বন্দ্যোপাধ্যায় করছেন, সৌগত রায় সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কি বলছেন? আদৌ কি কিছু বলছেন? একদিকে দেখলাম গতকাল দমদমে মেয়র ফিরহাদ হাকিমের সামনে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব, মেরে মাথা ফাটলো তিনজনের। যদি নিচুতলা অবধি সীমিত থাকতো তাও না হয় বুঝতাম, এ তো একেবারে ওপর মহল, খোদ সংসদ, দুজন সাংসদ, তারা এভাবে একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি করছে। ভাবুন, 2026-এর ভোটের আগে এতে তৃণমূলের ভাবমূর্তি কি নষ্ট হচ্ছে না? আপনারা কি মনে করেন? বিশদে জানান কমেন্ট করে। আর আরও নিউজ আপডেটের জন্য দেখতে থাকুন NKTV Bangla.